সকল ফোনপে ব্যবহার করে ট্রানজাকশন স্ক্রিনশট দেখিয়ে প্রায় চার লক্ষ টাকার সোনার গহনা ডেলিভারি নেওয়ার অভিযোগে গ্রেপ্তার এক প্রতারক আপনার সবার সাথে আমরা হাবরা আমার বারাসাত পুলিশ জেলার হাবরা থানার একটা ভালো কাজকে আজকে আমরা শেয়ার করছি আমি আপনাকে জানাবো গত ১৬ জুলাইতে আমাদের এখানে একটা কমপ্লেন্ট রিসিভ হয়েছিল দ্য নিউ পরিতোষ জুয়েলার্স এর ওনারের তরফ থেকে ওনার সাথে একটা ঘটনা এরকম ঘটেছে কি গত এগারো তারিখ এই মাসের এগারো তারিখ ওনার কাছে অনলাইন একটা অর্ডার এসেছিল একটা সোনার গয়নার অর্ডার যেটাতে উনি অনলাইন মানে কাস্টমার যারা অর্ডার প্লেস করেছিলেন উনি অনলাইন পেমেন্ট করেছিলেন অনলাইন পেমেন্ট করে ফোনপে পেমেন্টের স্ক্রিনশটটা উনি শেয়ার করেছিলেন দোকানের ওনারের সাথে তো ওইটা দেখে ওনারটা দোকান ওনাকে মালটা ডিসপ্যাচ করে দিয়েছে তো ওনাকে মাল তেরো তারিখে ওনাকে ডেলিভারি হয়েছে এটা বাগবিহাটা থানা আন্ডারে অ্যাড্রেস দেওয়া ছিল সেখানে ডেলিভারি হয়ে গেছে তো ডেলিভারি হওয়ার পরে চোদ্দো তারিখে ওনার দেখতে পেরেছেন কি আবার একটা অর্ডার এসেছে তখন উনি ওই পেমেন্টটাকে ভেরিফাই করতে গিয়ে এটা বুঝতে পেরেছেন কি আগের যে এগারো তারিখে অর্ডার হয়েছিল সেটা টাকা ওনার অ্যাকাউন্টে ঢুকে তো এটা মানে ভালো করে ভেরিফাই করে উনি জানতে পেরেছেন কি হিনার সাথে একটা ফ্রড হয়েছে তো যেটার মাল উনি পাঠিয়ে দিয়েছেন কিন্তু টাকাটা উনি পায়নি তো উনি এসে থানাকে জানিয়ে যখন কমপ্লেন্ট হয়েছে আমার হাবরা থানা ওটাকে তদন্ত করে দেখেছে কি হ্যাঁ এরকম সত্যি হয়েছে কি ইনার অ্যাকাউন্টে টাকাটা ঢুকে কিন্তু মালটা ইনি বলছেন ডেলিভারি করে দিয়েছেন এবং ইনভয়েস সব কোটাই ইনি দেখাইছেন তো আমরা বাগরিহাটিতে যেখানে ডেলিভারি হয়েছিল সেখানে রেড করে আমার থানা মানে ইমিডিয়েটলি গিয়ে রেড করে রিকাভারিও করেছেন মানে যে হারটা মানে ডেলিভারি হয়েছিল সেটাকে পুরো হার নতুন হারটা এবং ইনভয়েস বিল সবার সাথেই উনি রিকাভারি করেছেন তার সাথেই কে অ্যারেস্টও করা হয়েছে একজন এখানে অ্যারেস্ট হয়েছেন আপনারা দেখছেন উনার ইন্টারোগেশন কর আরেকটা বিল ইনভয়েস এবং আরেকটা হারও পাওয়া গেছে আপনারা দেখলেন দুটো হারের রিকাভারি আমরা দেখিয়েছি তো আরেকটা একটা হার যেটা ছিল ওইটা আমাদের জেলার একটা পরিতোষ জুয়েলার্স বলে একটা দোকানে তো অশোকনগরের এই দোকান ইনার দোকানেও সেম রকমই ইনসিডেন্ট হয়েছিল কিন্তু এটা গত মাসের বাইশ তারিখ মানে বাইশ জুনেই উনি এই অর্ডারটা প্লেস করে এবং ডেলিভারিও পেয়ে গেছিলেন ইন্টারেস্টিংলি পরিতোষ জুয়েলার্স দোকানের নজরে কিন্তু এই ঘটনাটা আসেনি উনি ওই ট্রানজাকশনের টাকাটা পায়নি বলে তো এবং যখন আমরা হারটা রিকাভারি করে ভেরিফাই করলাম তো উনি জানালেন কি হ্যাঁ উনিও টাকাটা পায়নি কিন্তু মালটা উনি পাঠিয়ে দিয়েছেন তো এরকম আমাদের টিম দুটো সোনার হারটাকে রিকাভারি করেছে একজন অ্যাকিউজকে ধরেছে এবং ওনার একটা মোবাইল ফোনটাও আমরা সিজ করেছি এবার আমি বলি আপনাকে কি এটা মোডাস অপারেন্ডি কীভাবে ছিল মানে কীভাবে ইনি এই রকমের চুরিটা করেছেন তো প্রথমে ইনি কি করেছেন একটা ফোনপে অ্যাপ আপনারা সবাই জানে যেটা পেমেন্টস এর জন্য ব্যবহার হয় তো ইনি একটা নকল ফোনপের অ্যাপটা তৈরি করেছেন তৈরি করে মানে এটা ডাউনলোড করেছেন উনি পেয়েছেন এটা তো আপনাকে একবার দেখাচ্ছি স্ক্রিনশট মাধ্যমেই দেখাবো কি যদি আপনি দেখেন এটা আপনার অরিজিনাল ফোন ফোনপে লোগো কিন্তু ইনি ব্যবহার করছেন এই ফোন ফোনপে অ্যাপটা যেটা এটা এটারই নকল তো এর মোবাইল ফোনে দেখা গেছে কি এই রকমের ফোনপে অ্যাপটা ইনি ব্যবহার করছেন সেখানে গিয়ে উনি যে কোনোই অ্যাকাউন্ট মানে যখন উনি অর্ডার প্লেস করে দোকানদার ইনাকে একটা কিউআর কোড পাঠায় তো ওই কিউআর কোডকে উনি স্ক্যান করে যদি টাকাটা পেমেন্ট করে মানে ওই অ্যাপ থ্রুই পেমেন্ট মানে এটা পুরোপুরি ফিটিশিয়াস মানে দে ডোন্ট অ্যাকচুয়ালি মেক এনি পেমেন্ট শুধু ওই কিউআর কোড স্ক্যান করে ওই সমস্ত ডিটেলসকেই দিয়ে উনি পেমেন্ট স্ক্রিনশটটা মানে বার করে ওই অ্যাপের মধ্যে আপনি এটা দেখছেন সো দিস ইজ দি স্ক্রিনশট অফ দা পেমেন্ট ডিটেলস মানে এই রকমের একটা স্ক্রিনশট স্ক্রিন উনি তৈরি করে ট্রানজাকশন সমস্ত ডিটেলস দিয়ে তো এটা ফেক জেনারেট করে এটাকে উনি দোকানদারের সাথে শেয়ার করে দেয় তো এবার যদি কোনো শপকিপার বেশি ভেরিফাই না করে এইটাকেই মানে মানে এই স্ক্রিনশট কাস্টমার থেকে নিয়ে উনি দেখে যদি মেনে নেয় কি হ্যাঁ টাকা পাঠিয়ে দিয়েছেন ওর জিনিসটাকে উনি যদি ডিসপ্যাচ করে কোরিয়ার করে পাঠিয়ে দেয় তাহলে উনারটা এখানে লস হচ্ছে বিকজ উনার অ্যাকাউন্টে টাকাটা ঢুকছে না উনি শুধু এই ফেক স্ক্রিনশট পেমেন্টের স্ক্রিনশটকেই মেনে উনি ডেলিভারিটা দিয়ে দিচ্ছেন দেখেছি কি কি কিরকম ব্যবহার করে এই রকম মানে জেনারেট করে পাঠাচ্ছে এবং অনেকটাই রয়ে আছে তো এটাকে উইল ইনভেস্টিগেট এটাকে আমরা এফএসএল কে দিয়েও চেক করাবো তো আপনার মাধ্যমের থ্রু আমরা সমস্ত কিপার্সদেরকে এটা মানে জানাতে চাইছি এবং সতর্ক করতে চাইছি কি এই রকমের একটা মোডাস অপারেন্ডি কিন্তু চলছে যেহেতু ইন্টারোগেশন থেকে পাওয়া গেছে কি এটা এনার প্রথম চুরি নেই এরকম উনি আগেও করেছেন এবার আমরা এনাকে পিসিতে নিয়ে আসবো নিয়ে আসে আরো ফার্দার জিজ্ঞাসা করে ইন্টারোগেট করে দেখতে পারবো কি আর কার সাথে এবং কতবারই ইনি এরকমের ফ্রড করেছেন নাম আছে Amit Manna. ইনি 51 ইয়ার্স ওল্ড অমিত মন্না বাগুইহাটি থেকে অ্যারেস্ট হয়েছে কত টাকা সোনা নিয়েছিল এবং কত আনুমানিক সোনার মূল্য কত সেটা যে প্রথম হারটা ইনি নিউ পরিতোষ জুয়েলার কাছে অর্ডার প্লেস করেছিলেন সেটা ছিল 291000 অ্যাপ্রক্স এর অর্ডার ছিল এবং যে পরে ইনি একটা অর্ডার প্লেস করেছিলেন সেটা 8 লাখ এর করেছিল মোট 10 লাখ 11 লাখ টাকা তো দিস ওয়াজ देयर অর্ডার তো আপনার মাধ্যম তরফ থেকে সব দোকানদারকে আমরা এটাই জানাতে চাইছি এবং সতর্ক করতে চাইছি কি আপনারা কাইন্ডলি যখনই অনলাইন অর্ডারটা রিসিভ করেন এবং অনলাইন পেমেন্ট মানে পেমেন্টের স্ক্রিনশট বা পেমেন্ট কনফার্মেশনের কোনো ডিটেল আপনি যদি রিসিভ করেন কাইন্ডলি আপনার নিজের অ্যাকাউন্টটাকে একবার ভেরিফাই করবেন মালটা পাঠানোর আগে আপনার তরফ থেকেও আপনি চেক করে নেবেন কি আপনি ওই অ্যামাউন্টটা রিসিভ করেছেন কি নেই তো এরকমের মানে চিটিং যেহেতু ইনি দামি জিনিসের সাথে করছেন মানে সোনার যে জিনিসকে নিয়ে করছেন তো হয়তো আরও অনেক দোকান আছে যারা এখনও মানে দেখতে পায়নি বা জানতে পায়নি কি ওনার সাথে এরকম ফ্রড হয়েছে তো আর কাইন্ড রিকোয়েস্ট টু অল দ্য শপ কিপার্স আই সমস্ত বারাসাত এবং বাইরে সব দোকানদারকে আমরা বলতে চাইব কি আপনারা একটু সতর্ক থাকুন এই রকমের মোড সপেরেন্ডি একটা নতুন করে স্টার্ট হয়েছে তো আপনি ডাবল ভেরিফাই করেই আপনার মালটাকে কিন্তু ডিসপ্যাচ করবেন এরকম ঘটনা প্রথম আপনারা পেলেন আমরা প্রথম পেয়েছি বাট যেহেতু আমার থানার মানে আমাদেরই অশোকনগর থানার আরেকটা হার এখানে রিকভার হয়েছে তো নাও উই উইল চেক কি আরও মানে যদি কোনো দোকানের সাথে হয়ে থাকে যার প্রুফ আমরা যদি এখানে ইনভেস্টিগেশনের মধ্যে এই চক্রের সাথে কি উনি একাই না আরও কেউ সাথে আছে অ্যাজ অফ না ওনার একারই আমরা পেয়েছি ওনার মোবাইল ফোনেই অ্যাপটা ছিল এবং উনার উনি কনফেসও করেছেন কি উনি এরকম ট্রানজাকশন করে সব জেনারেট করে করেছে যদি ওনার কাছ সাথে আরও লোক মানে থাকে বা হতে পারে তো দ্যাট উই উইল ফাইন্ড আউট ডিউরিং না হচ্ছে আমরা তো সাত দিনের প্রেয়ার দিচ্ছি কোর্ট যত দিন দেয় মানে অভিযুক্ত কত হয়েছে এটা আছে আপনার থ্রি লাখ সামথিং আর এটা আপনার আছে আর এক লাখ সো অরাউন্ড থ্রি পয়েন্ট সামথিং লাগছে অভিযুক্ত যে বুকিং করছে সেটা কি অভিযুক্ত যে নামে বুকিং করছে সেটা কি তার বাস্তবে নাম নাকি ফেক নাম ছিল ওনার নিজের নামেই করেছেন ওনার নাম এবং ওনার নাম্বার ইউজ করে ওনার ফোন ইউজ করে করেছেন বলে আমরা মানে তাড়াতাড়ি ধরতে পেরেছি এই অ্যাপসটা কোথা থেকে পেল উনি এটা উনি এখনো বলেন নেই বাট হি সেইং কি উনি ডাউনলোডই করেছেন প্লে স্টোর থেকে বা কোথায় থেকে উনি অ্যাপের এপি কে পেয়েছেন তো এটা আমরা ফার্দার ইনকোয়ারিতে বা ইন্টারোগেশন ব্যাক করব ম্যাডাম ফোন থেকে কিছু নতুন কোনো তথ্য পাওয়া গেল অ্যাজ অফ নাও এতটাই আমরা পেয়েছি মানে পেয়েছি ডিউরিং পিসি পিরিয়ড হয়তো আমরা আরো ডিটেইলস পাবো মানে মোট কত টাকা 4 লাখ 4 লাখের রিকভারি এখন হয়েছে तो पीसी पीरियड में हमरा देखो यदि और संभावना थाके तो हमरा सर्च कर पाऊ है बाड़ी थी ऑर्डर तो दी थी ऑनलाइन या अन्य कोथा बाड़ी पे क्यों ऑनलाइन ऑर्डर दिए छे माल डिलीवरी वाली बाड़ी थी बाड़ी पे डिलीवरी नहीं है छे ओते कोना नीजर वाली थी हां थैंक यू थैंक